নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো এই শীতের মরশুমে গরম গরম মালপোয়া, যেটা খেতে হবে একদমই নরম তুলতুলে আর দেখতে হবে পারফেক্ট একটা শেপ। তবেই না মালপোয়া খেতে আসল মজা। তো কি করে এই পারফেক্ট শেপ এবং নরম তুলতুলে মালপোয়া তৈরি করতে হবে, কতটা পরিমাণ কি নিতে হবে সেটা জানতে আমার ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মালপোয়া তৈরি করেছি। তার জন্য আপনারা প্রথমেই নিয়ে নেবেন 3 কাপের মতো চালের গুঁড়ো। এর মধ্যে আমি নিয়ে নেব সেই কাপেরই সমপরিমাণ 1 কাপের মতো লাল আটা বা সাদা আটাও নিতে পারেন। আমার কাছে লাল আটা অ্যাভেলেবেল ছিল, তো এটাই আমি নিয়েছি। নেক্সট নিয়ে নেব হাফ কাপ পরিমাণ সুজি, নিয়ে নেব 1 চিমটে পরিমাণ নুন। আর এই সব কিছুকে কিন্তু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে ফেলতে হবে। ঘরে থাকা খাঁটি গরুর দুধ দিয়ে যদি এটাকে আপনি মেখে নিতে পারেন তাহলে তো এর স্বাদ আরোই দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার বাড়িতে দেশি গরুর দুধ থাকায় সেটাকে কিন্তু আমি গরুর দুধ দিয়েই মেখে নেব, তাহলে এর স্বাদটা অতুলনীয় হবে। তা যদি আপনাদের কাছে না থাকে তাহলে জল দিয়েই মেখে নেবেন, তাতে কোনো ব্যাপার না। এটাকে প্রথমে খুব ভারী করে কিন্তু মাখো মাখো করে মেখে নিতে হবে, কারণ এর মধ্যে পরে আমরা মিষ্টি অ্যাড করব, সেটা কিন্তু আরও একদম পাতলা করে দেবে। তো এখানে আমি ওই কাপেরই 1.5 কাপ পরিমাণ খেজুরের গুড় অ্যাড করে নিচ্ছি। এটাকে এর সঙ্গে মেখে নেওয়ার পর কিন্তু কনসিস্টেন্সিটা একটু পাতলা ধরনের হয়ে যাবে। তাই এটাকে মাখার সময় প্রথমেই আপনারা খুব বেশি পরিমাণে জল বা দুধ দিয়ে কিন্তু মাখবেন না, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে কনসিস্টেন্সিটা আস্তে আস্তে এটা পাতলা কিন্তু হচ্ছে জিনিসটা গলে যাওয়ার পর। তো এই যে এটা হচ্ছে গিয়ে মালপোয়ার একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি, যেটা তেলের নিচে ডুবে যাবে। তো এর মধ্যে আমি অ্যাড করে নেব কিছু মৌরি গুঁড়ো করে নেওয়া, তাহলে এর গন্ধটা টেস্টটা একটু বেশি ভালো হবে। তো মালপোয়ার ব্যাটার কিন্তু আমার একদম রেডি। এবার কিন্তু ভেজে ফেলা যায়। দিয়ে দিলাম কড়াইতে এক কড়াই সাদা তেল, আর গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে দিয়ে দেব এখন এক হাতা পরিমাণ কিন্তু সেই ব্যাটারটা। আস্তে করে ফেলবো যাতে কোনো ড্রপ না পড়ে, তাহলে সুন্দর পারফেক্ট একটা মালপোয়া কিন্তু ফুলে উঠবে, নয়তো লেজ বেরিয়ে যাবে। তাই ছাড়ার সময় একটু ধ্যান রাখতে হবে। আর ঠিক এক পাশ ভাজা হওয়ার পরই এটাকে উল্টে দিতে হবে, আর অপর পাশটাও একই রকমভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে।
এবারে এটা ভাজা কিন্তু হয়ে গেছে, আর এটাকে আমি ভালোভাবে তেল ছেঁকে তুলে নেব, নয়তো আবার ওয়েট গেইন হয়ে যাবে। চাইলে আপনারা নিচে একটা টিস্যু পেপার দিতে পারেন, বাট আমার কাছে সেই সময় অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এমনিই রেখেছি। আর তাছাড়া পিঠের টেস্ট হলে সেগুলোর কোনো প্রয়োজন হয় না, একটু ওয়েট গেইন হলে কিচ্ছু হবে না। তো সেমভাবেই কিন্তু আমি বাকি পিঠেগুলো ভেজে নেব। আর দেখুন এগুলো সবই সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। আর প্রত্যেকটা মালপোয়াই কিন্তু এতটা পরিমাণেই ভাজতে হবে, এর থেকে কম ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে, তো খেতে একদমই ভালো লাগবে না। আর পরিমাণটা তো আপনাদের বলেই দিলাম যে পারফেক্ট নরম তুলতুলে পিঠে বানানোর জন্য এক্স্যাক্ট মাপ কতটা আর কি কি। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এরকম মালপোয়া বানিয়ে খেতে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।